আজ আমি দেখাবো আপনাদের কিভাবে প্লাস তৈরি করে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্লাস, হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন বিশাল আকারের রডগুলো কেটে নিচ্ছে, কেটে কেটে যে প্লাসের যে সাইজ অনুযায়ী কাটিং করতেছে অটো মেশিনের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন প্লাসের টুকরোগুলো, যে রডের টুকরোগুলো এক সাইডে রাখছে, এটা হলো প্লাসের যে সাইজ, প্লাসের যে সাইজ সেই অনুযায়ী রডটি কাটিং করছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো প্লাস, হ্যাঁ অনেকগুলো প্লাস তৈরি করবে এটা সম্পূর্ণ অটো মেশিনের মাধ্যমে। এখন রডের টুকরোগুলো যে প্লাস যে বানানোর যে সাইজটা রডের টুকরো, সেগুলো সব আগুনের যে চুলা আছে চুলার ভিতরে দিয়ে দিচ্ছে। আবার ওখান থেকে যখন লাল হয়ে যাচ্ছে পুরোপুরি, যখন হিট হচ্ছে আগুন হয়ে যাচ্ছে, তখন নিয়ে যাচ্ছে। এখানে আবার আরেকটা মেশিনে দিচ্ছে, দেখা যাচ্ছে। এই মেশিনে প্লাসের যে সাইজটা তৈরি করছে আর কি, একটু চাপ দিয়ে ওটার আকৃতি তৈরি করছে, দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে আবার আরেকটা মেশিনে সাপ্লাই করে দিল, ট্রান্সফার করে দিল। এখানে আবার আরেকজন নিয়ে আবার এটা চাপ দিয়ে দিচ্ছে আর কি, চাপ দিয়ে যেটা আকৃতি সেই আকৃতিটা তৈরি করছে, দেখতে পাচ্ছেন। আরেকটা মেশিনে আবার দিচ্ছে, এই মেশিন আবার এখান থেকে আবার আরেকটা মেশিনে ট্রান্সফার করছে, এখানে আবার আরেকটা আকৃতি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ অটো মেশিন। আর এটা অবশ্যই এখানে যারা কাজ করে তাদের অবশ্যই অনেক গরম লাগে, কারণ এটা সম্পূর্ণ আগুনের শিখার মতো হয়ে রয়েছে। অনেক গরমের ভিতরে কাজ করে তারা, অনেক কষ্ট করে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন প্লাসটা কিভাবে তৈরি হয়। আমরা তো এতদিন সবাই প্লাস দেখে এসেছি। দেখতে পাচ্ছেন ট্রান্সফার করে আরেকটা মেশিনের কাছে দিচ্ছে আরেকটা লোক। এটা আবার যে গোড়ালু আছে, গোড়ালুর যে সাইজটা সেই সাইজটা করছে। সেই রডটাকে, গোল রডটাকে কিভাবে কি করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে রেখে দিচ্ছে। হ্যাঁ প্লাসের এক সাইড আকৃতি হয়ে গেছে, এটার আবার আর এক সাইড আবার মিলাইয়া এখানে আবার দেখা যাচ্ছে ছিদ্র করছে। এখান থেকে আর কি ওই প্লাসের যে ঘুরবো ঘুরুনি সেটার আর কি ই করছে, ছিদ্র করছে তার জন্য। দেখতে পাচ্ছেন অর্ধেক কাজ হয়ে গেছে। এখন এটা হয়তো বা অ্যাডজাস্ট করবে, দেখা যাক কি করে। আমিও প্রথম দেখলাম, আপনারাও আমার সাথে দেখুন কিভাবে প্লাস তৈরি করে। অনেক কিছু দেখার আছে, অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা কোনো মেডিসিন বা পানি কিছু একটা দিচ্ছে আর কি, দিয়ে এটাকে মেডিসিনই দিচ্ছে আর কি, পানি তো আর এই কালার না, মেডিসিন দিচ্ছে, দিয়ে হয়তো বা কালার চেঞ্জ করছে বা কি না কি। এখন দুইটা অ্যাডজাস্ট করে একটা নাট জাতীয় একটা ভিট জাতীয় দিয়ে দুইটা অ্যাডজাস্ট করে হাতুড়ি দিয়ে বাড়ি মারছে, প্লাস তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্লাস তৈরি হয়ে যাচ্ছে, মোটামুটি কমপ্লিট পর্যায়ে, 70% কমপ্লিট হয়ে গেছে। দেখতে থাকুন ভিডিওটা।
এখন কি করছে, শুধু ওই বিটগুলো চাপ দিয়ে যেন মজবুত হয় এই কারণে আর কি, যেন টেকসই হয় এই কারণে ভালো করেই করছে। এইখানে আবার কি করছে, এখানে কি করছে, এখানে মেডিসিনের এক পানি দিয়ে মেশিনের মাধ্যমে হয়তোবা ওই ঢিল ও যে মাঝখানে যে প্লাসের মাঝখানে যে ইটি থাকে না দাঁত সিস্টেম, হয়তোবা দাঁতের কোনো একটা কিছু করছে আর কি। দেখতে থাকুন ভিডিওটা। এটা হয়তোবা কোনো সাদা কোনো কেমিক্যাল জাতীয় কোনো একটা পানি আর কি, কেমিক্যাল জাতীয়। হ্যাঁ, এটা ড্রিল মেশিন দিয়ে। হ্যাঁ, ওখানে আর একটা ছিদ্র থাকে যে প্লাসের গোড়ায়, এই যে, হ্যাঁ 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 ঠিক আছে, গোড়ার ছিদ্রটা এটা করে দিয়েছে। মোটামুটি শেষ পর্যায়ে এখন এটার একটু ক্লিন করতেছে আর কি, একটু যে ডিসকালার যে কালারটা চেঞ্জ করছে আর কি, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ করে একবার সম্পূর্ণ স্টিল করে ফেলবে, এত চিকচিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন স্টিলের মতো হয়ে গেছে, চিকচিক করছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে। এখন কি করছে, প্লাস্টিক, সে ধরনই যে আছে প্লাসের, সেই ধরনই প্লাস্টিকটি দিচ্ছে। হয়ে গেছে সম্পূর্ণ কমপ্লিট, প্রায় হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে প্লাস এতক্ষণ ধরে আমরা যে দেখলাম কিভাবে তৈরি করে, সেই প্লাসটি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। প্লাসটি দেখতে পাচ্ছেন অনেক মজবুত প্লাসটি দেখে বোঝা যাচ্ছে, অনেক টেকসই প্লাসটি। হ্যাঁ, দেখতে থাকুন, কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট এখন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন প্যাকিং ট্যাকিং করে সম্ভবত তারপর ডেলিভারি দেবে। ভিডিওটা দেখা।